জয় মাতা দি। বৈষ্ণব দেবীর দরবারে আমরা পৌঁছেই গেলাম। কিভাবে পৌঁছালাম, কত খরচা হলো, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো, প্রথমে আমরা জম্মুতে নেমেছিলাম, হাওড়া থেকে ট্রেন ধরেছিলাম হিমগিরি এক্সপ্রেস, এবং জম্মুতে নেমে সেখানে বাস ধরি। বাস ধরে আমরা পৌঁছাই কাটরাতে। কাটরাতে কীভাবে কী পৌঁছাই সবটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তবু আজকে স্পেশাল কিছু জিনিস আমি শেয়ার করে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, সেই ভিডিও কি তোমরা দেখে নাও। জম্মু তাওয়াই স্টেশন থেকে বেরিয়ে তোমরা যখন বাস অথবা ট্যাক্সি ধরবে, তারপর তোমরা একটা একটা করে ট্যানেল অতিক্রম করে ধীরে ধীরে তোমরা বৈষ্ণব মাতার দরবার অর্থাৎ কাটরাতে পৌঁছে যাবে। আর এখানে যে বাসটা দেখালাম এটা হলো আমাদের বাস। বাসের ভাড়া 120 টাকা নন এসি, আর এসি হলে 180 টাকা। আর যে হোটেলটা দেখছো এখানে খাবার জন্য দাঁড় করেছিল, যেহেতু দুপুর হয়ে গেছিলো। আমরাও যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, ট্রেন থেকে নেমেও খাওয়া হয়নি, তার জন্য আমরা একটি করে থালি নিয়ে নিয়েছিলাম। আর থালিতে ছিল কি একটা পনিরের এই যে তরকারি, ভাত, দুটো রুটি, আর ওখানে সবই দেখলাম রাজমা চাওয়াল, মানে রাজমা চাওয়ালটা আছে। এইভাবে পুরো চেকিংয়ের মাধ্যমে ধীরে ধীরে তোমরা পৌঁছে যাবে কাটরা। আর এবার দেখো কাটরা পৌঁছানোর পর কি হয়। কাটরাতে যখন বাস স্ট্যান্ডে বাসটা দাঁড়াচ্ছে, এই যে এই জায়গাটা, তখন দেখো এই যে এত ভিড়, তোমরা ভাবছো এত ভিড় কেন, সবাই বাসের প্যাসেঞ্জার? একদমই না, সবাই প্যাসেঞ্জার নয়। এখানে সবাই বলছে আমাদের হোটেল আছে, আমাদের হোটেল আছে, আমাদের হোটেলে চলো, এরকম। চলো কিছুটা শুনে নাও নিজেরা।
चिट्टा बड़ा भोरे ना।
আমরা বাস স্ট্যান্ডের কাছে একেবারেই থাকবো না, এখানে প্রচুর হোটেল আছে এবং এখানে আমার মনে হয় গেলে হোটেল বুকিং করে যাওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই কাটরাতে বেশি। তারপর আমরা বাস স্ট্যান্ড থেকেই একটা অটো নিয়ে নিই, 100 টাকা নেয়, 120 টাকা বলছিল, 100 টাকা নেয়, যেটা আমাদের একদম যে যাত্রীনিবাস আছে সেই যাত্রীনিবাসের সামনেটাতেই নামাবে, কিছুটা আগে, মানে যে মার্কেটটা মেন মার্কেট কাটরার মার্কেটের ওখানটাতেই নামাবে। আর ওখান থেকেই হেঁটে যে পদযাত্রাটা সেটা শুরু হয়, আর একটুখানি গিয়েই। তো এই রাস্তাটা যেতে তোমাদের 10 থেকে 15 মিনিট সময় লাগবে। আর তোমরা যখন বাস স্ট্যান্ডে আসতে চাইবে তখন তোমাদের থেকে 200 টাকা 150 টাকা চার্জ নেওয়া হবে, বলবে নেব, আর তোমরা বলবে কোথায় যাব, যেখানে 2 সিটারের বাস যায় সেই বাস স্ট্যান্ডে যাব। এইখানে এই যে মেন চক, এই চকের হোটেলগুলো বাদে একটু সামান্য ভেতরে ঢুকে গিয়ে যে হোটেলগুলো তোমরা পাবে সেই হোটেলই নেবে। চেষ্টা করবে এই চকের হোটেলগুলো না নেওয়ার, কারণ আমি দেখলাম এখানে রেটটা তুলনামূলক বেশি পেছনের যে হোটেলগুলো আছে, মানে একটু ভেতরের দিকে, সেগুলোর তুলনায়।
দেখো বন্ধুরা, আমরা কাটরাতে পৌঁছে গেছি এবং এখন বাজে ঘড়ির কাঁটায় 6:39। 6:39-এ আমরা এখান থেকে রওনা দিচ্ছি এবং এখান থেকে আমরা যাব। আজকেই আমরা শুরু করে দিচ্ছি যাত্রা। তো চলো আমরা শুরু করি, বাইরে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি এবং আমাদের রুমটা একবার তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। চলো, এ দেখো আমাদের এই রুমটা আজকে, এই রুমটা ওয়ান নাইট 700 টাকা নিচ্ছে। আর বাকি ইনফরমেশান আমি তোমাদের রাস্তায় যেতে যেতে বলে দিচ্ছি। চলো রুমটা দেখে নিলে বাথরুমটাও দেখি। দেখো এই যে গিজার অ্যাভেলেবেল আছে, গিজারটা এইদিকে। এখানে এসি আছে এই যে, আর ফ্যানও অ্যাভেলেবেল আছে। হোটেলটার নাম কেকে ইন্টারন্যাশনাল। তোমরা 700 টাকা 600 টাকা থেকে রুম পেয়ে যাবে, আর সাথে তোমাদেরকে পিক আপ অ্যান্ড ড্রপ থাকছে। মানে মন্দিরেটা যত দূর সেখান পর্যন্ত তোমাকে নিয়ে যাওয়ার জন্য ড্রপ, এবং সেখান থেকে যেখানে ছাড়বে ঠিক সেখান থেকে নিয়ে আসার জন্য পিক আপ, সেটাও তোমাদের থাকছে। আর এখানটা দেখো এই যে মার্কেটটা, আর এখান থেকে ঠিক এইখানে এগিয়ে গিয়ে দেখো লেখা আছে মিউনিসিপ্যালিটি কর্পোরেট হসপিটাল কাটরা। এই হসপিটালের ঠিক উল্টো দিকে এই যে এখানে কাঠ তৈরি করে নিয়েছি, নিয়ে নেবে নিশ্চিত, জানি না। আত্রা পারছি কাউন্টার 2। তোমরা যদি বানিয়ে নিয়ে আসো তাহলে শুধু RFFD কার্ডটা বানিয়ে দেবে, আর যদি বানিয়ে নিয়ে না আসো তাহলে কিন্তু সময় যাবে, আর সময় যাবে নেই अभी नहीं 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 ये ठीक पसंद नहीं है, ये चुन्नी नहीं है। तो मेरा RFFD card देखो। তো বন্ধুরা আমরা এখান থেকে ট্যাক্সিতে উঠে পড়লাম কেকে ইন্টারন্যাশনাল থেকে, এবং ট্যাক্সি আমাদেরকে ছেড়ে দেবে কিছুটা রাস্তা গিয়ে মন্দিরে যেখান থেকে হাঁটা শুরু হচ্ছে তার কিছুটা আগে পর্যন্ত। আগে কথা বলে নেবেন। একটা জিনিস আমি এখানে আপনাদের বলে দিতে চাই, এখানে কিন্তু ট্যাক্সিরা অনেক সময় 2 কিলোমিটার 1 কিলোমিটার আগে নামিয়ে দিয়ে বলে যে এখান থেকেই পায়ে হেঁটে যাত্রা শুরু হচ্ছে, কিন্তু আপনি বলবেন এখান থেকে নয়, আরও আগে এগিয়ে যেতে হবে। ওরা সাধারণত নামায় পিপিলকা পেড় আছে একটা, সেই পিপিলের পেড়টার সামনে নামিয়ে দেয়, কিন্তু ওখান থেকে তোমাদের প্রায় 2 কিলোমিটারের মতন যেতে হবে। তো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবে যে পিপিলের পেড়ের সামনে যখনই নামাতে যাবে তখনই বলবে যে না এখানে না, আমরা আগে এসেছি, আরও আগে গিয়ে নামাতে হবে তোমাদের। দেখো বলতে বলতে চলেই এলাম। এই যে এই জায়গাটা দেখছো, এই যে বাঁ হাতে দেখছো সব লাল লাল বাঁধা আছে, এটা হচ্ছে পিপিলের পেড়। এটাতে সন্ধ্যাবেলা গাড়ি যাওয়া বন্ধ হয়ে যায়, সন্ধ্যাবেলা আর বাইরের কোনো গাড়ি ওই ভেতরটায় যেতে দেয় না। তোমরা দেখতেই পাচ্ছ মিলিটারি আছে।
কিন্তু সকালবেলা গাড়ি যেতে দেয়, তো সকালবেলা তোমরা যখন যাবে কেউ, তখন অবশ্যই গাড়িকে কিন্তু একদম গেট পর্যন্তই নিয়ে যেতে বলবে। আর ওই দেখো মন্দির, এখান থেকে দেখা না গেলে অনুভব করা যাচ্ছে যে ওই উঁচুতে আমাদের উঠে যেতে হবে এবং তারপরেই মন্দির দেখতে পাবো। কিন্তু আমি প্রথম দিকটা মায়ের ওপর খুব রাগ করছিলাম, কারণ মা বাপি দুজনের ওপরেই, যে এরকম রাত্রিবেলা কিছু দেখতে পাবো না, কিছু পাবো না, পরের দিনই যাবো, যেহেতু আমাদের হোটেল নেওয়াও আছে।
তো বন্ধুরা দেখো আমরা এসে গেছি, যাবো, মা বাকি আছে, চলো যাওয়া যাক। আর এই যে আর দোকান, চলো।
তোমাদেরকে যেখানেই ট্যাক্সি থেকে নামাক না কেন, সেখান থেকেই তোমাদেরকে ঘোড়া এবং পৌনি করার জন্য বারবার বলবে। তোমরা হেঁটে এগিয়ে আসবে, ওখান থেকে কিন্তু ঘোড়ার রেটও বেশি। যদি মনে করো যে ঘোড়াতেই যাবে, তাহলে সেক্ষেত্রে আগে এগিয়ে এসে একদম গেটের ভেতর থেকে ঘোড়া ধরবে তোমরা, কারণ ঘোড়া ওখান থেকে নিলেও তোমাদের গেটের ভেতর পর্যন্ত হেঁটেই যেতে হবে। আর এখানে দেখো যে দেখছো চূর্ণিগুলো আছে, এই জিনিসগুলো পুজো দেওয়া হয়। আর কিছু প্রসাদ, মুড়ি মতন আর কিশমিশ, কাজু বাদাম, আখরোট, এইগুলো প্রসাদ হিসেবে দেওয়া হয়। তো এগুলো তোমরা এখান থেকে কিনবে না, আমি তোমাদের সাজেস্ট করব উপর থেকে কেনার জন্য, কারণ এখান থেকে কিনে হাতে করে উপরে নিয়ে উঠতে খুবই প্রবলেম হয়। কিন্তু লাঠি অবশ্যই নেবে, কারণ লাঠি ছাড়া তোমরা উপরে উঠতে পারবে না, খুব কষ্ট হবে। আমাদের তো সমান্তরাল রাস্তায় চলাফেরা করা প্র্যাকটিস আছে, আর বিশেষ করে বলতে গেলে চলাফেরা করা এখনকার আমাদের জেনারেশনে একদমই প্র্যাকটিস নেই, বা এখন তো হয়ই না। যেখানেই বেরোই আমরা, কলকাতার মানুষরা বলো বা আশেপাশে যে কোনো গ্রামের বলো বা জায়গার বলো, যেখানেরই বলো না কেন, তোমরা কিন্তু বেরোলেই টোটো বা অটো পেয়ে যাবে, টোটো তো পাবেই। তো সেক্ষেত্রে 10 টাকা টোটো ভাড়া দিয়ে আমরা টোটোতেই চলে যাই অথবা বাইক বা সাইকেল ইউজ করি। সেক্ষেত্রে চড়াইতে ওঠাটা খুবই প্রবলেম, লাঠি ছাড়া একেবারেই সম্ভব না। তো অবশ্যই তোমরা লাঠিটা নিয়ে নেবে এখান থেকেই। লাঠি যখন তোমরা ফেরত দেবে, মানে ওরা বলেই দিচ্ছে বাপসির সময় লাঠি ফেরত দিলে যে লাঠির দাম হচ্ছে তার কিছুটা টাকা তোমরা রিটার্ন পাবে। আর দেখো কথা বলতে বলতে মেন গেটের সামনে আমরা চলে এসেছি। এই গেটটা অতিক্রম করেই যে প্যাদাল যাত্রা, প্যাদাল যাত্রার কাছে তোমরা পৌঁছবে। দেখো ফিক্সিং পয়েন্ট লেখাই আছে, এখানে যাওয়ার পরেই তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে এবং কার্ডটা ফেরার সময় ঠিক এই জায়গা থেকে চেকিং হবে। যাওয়ার সময় চেকিং হবে না, ফেরার সময় হবে।
প্রথমে আমি এদিকটায় চলে গেছিলাম ভুলবশত, কিন্তু পরে ফিক্সিং পয়েন্ট যেটা দেখালাম ওখান দিয়েই ঢুকেছি এবং ওখান দিয়েই ঢোকার নিয়ম। এটা তোমাদেরকে আমি এদিক দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। একটুখানি চলে গিয়ে বুঝলাম যে না, এদিক দিয়ে নয়, এই নিচের দিকে নেবে। এদিক দিয়ে বেরোনোর সময় তোমরা কিন্তু এখান দিয়ে বেরোবে। এই যে এই জায়গাটা দিয়ে বেরোনোর সময় তোমরা এই জায়গাটা দিয়ে বেরোবে যখন তোমরা যাত্রাটা করে আসবে। আর অবশ্যই যাত্রা সিম কার্ড নিয়ে নেবে, না হলে কিন্তু কোনোভাবেই কোনো কিছু সম্ভব হবে না। চেষ্টা করবে জিও সিম নেওয়ার, এয়ারটেলের টাওয়ার অতটাও ভালো না।
বাচ্চাদের বসার জন্য এই যে
আর এখানে বাচ্চাদের এই যে ট্রলিগুলো, এগুলো পেয়ে যাবে 500 টাকা, 700 টাকা, 1000 টাকা এরকম রেট। তো চলো আমরা গেটের সামনে আবারও চলে এসেছি, তোমাদেরকে দেখিয়ে দিই। এবার আমরা ভেতরে যাব। তো দেখো বন্ধুরা, আমরা ভেতরে চলে এসেছি। ভেতরে এসে আমরা ওই দিনই যাত্রা শুরু করেছি এবং ওই দিনই রাত্রিবেলা আবার নামতে শুরু করে দিয়েছিলাম। পরের দিন সকালে নেমেছি, নেবে সেই দিনটা রেস্ট করে পরের দিন আমরা কাশ্মীরে গিয়েছিলাম, শ্রীনগর।
ঘোড়ার জন্য 1250 টাকা বলছে। আর এরকম পালকি পাবে তোমরা।
এখানে দেখো এই যে পিট্ঠু, এই পিট্ঠুগুলোও তোমরা পাবে। ঘোড়া পাচ্ছ, ঘোড়ার রেট কিন্তু 1250 টাকা ফিক্সড রেট। আর যদি হাফ রাস্তা যাওয়ার পরে ঘোড়া নাও তাহলে সেক্ষেত্রে তোমাদের রেট পড়বে 650 টাকা। এখানে দেখো এই যে পৌনি ঘোড়া পিট্টু কাউন্টার লেখা আছে, এই কাউন্টার থেকেই তোমাদের টিকিটটা কাটতে হবে। এখানে তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো, সমস্ত রেটটা কিন্তু লেখা আছে, যে পালকিতে গেলে কত রেট, ঘোড়াতে গেলে কত রেট, সবটাই লেখা আছে। আর ঠিক এইরকম কাউন্টার আছে জায়গায় জায়গায়, এরকম কাউন্টার থেকেই তোমাদের বুকিং করতে হবে, প্রিপেড কাউন্টার। তোমরা যদি ঘোড়া নিতে চাও তাহলে অবশ্যই এখান থেকেই ঘোড়া নিয়ে নেবে, নিজেদের পছন্দ মতন ঘোড়া বাছবে, বেছে ঘোড়া নিয়ে নেবে। আর না হলে যেমন হেঁটে আমরা গিয়েছিলাম সেইভাবে হেঁটে যাবে। হেঁটে যাওয়াটা এখানে খুব একটা কষ্টকর নয় যদি তোমাদের একটু হাঁটা প্র্যাকটিস থাকে। কেদারনাথের থেকে অনেক সোজা। কেন বললাম সোজা? তোমরা তো সাথে আছো, চলো পুরো রাস্তার জার্নিটা দেখবে, দেখলে তোমরা বুঝে যাবে যে কেন সোজা বললাম। আর দেখো কিছুটা ওঠার পরে ভিউটা দেখো, পুরো কাটরার ভিউটা এত সুন্দর, এত অসাধারণ যে কল্পনারও বাইরে। এত সুন্দর ভিউ মানে বলার মতন নয়, কোনোভাবেই বলার মতন না। অপূর্ব সুন্দর দৃশ্য, এই দৃশ্য কোনোদিনও ভোলার নয়। আর দেখো আমরা হেঁটে হেঁটে একটু একটু করে পুরোটাই অতিক্রম করে ফেলছি। জানি ফোনের ক্যামেরা অতটা ভালো আসছে না। এই যে সিঁড়িগুলো দেখছো এগুলো সব শর্টকাট রাস্তা, তো তোমরা এই সিঁড়িগুলো নিতেই পারো, কিন্তু আমি তোমাদের সাজেস্ট করব ওপরে ওঠার সময় কখনোই সিঁড়িগুলো তোমরা নেবে না। নিচে নামার সময় সিঁড়ি নাও, কোনো অসুবিধা নেই, কিন্তু ওপরে ওঠার সময় সিঁড়ি নেবে না, আরও বেশি হাঁপিয়ে যাবে। এখানে দেখো রাস্তাটা দেখতেই পাচ্ছ কতটা ক্লিন, খুব ভালো রাস্তা, খুবই সুন্দর রাস্তা। তো এই রাস্তা দিয়ে তোমাদের যাওয়াটা কিন্তু খুব একটা প্রবলেম হবে বলে আমার মনে হয় না।
আর ঠিক এই কারণেই আমি বললাম যে কেদারনাথের থেকে অনেক সোজা। যারা কেদারনাথ গেছো তারা যেন যে আমি কেন বললাম। আর এছাড়াও
যাচ্ছি, জয় মাতা দি। পুলিশ চেকপোস্ট আছে, এই দেখো এখানে পুলিশ চেকপোস্ট। চলো যাই, যেতে যেতে আরো কথা হবে, চলো।
এই দেখো ঠিক এখান থেকে রাস্তাটা দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, একটা ওয়ে টু অর্ধকুমারী আর একটা এই যে বাইপাস পনি ট্যাক। পনি ট্যাক অর্থাৎ ওই ঘোড়া যাওয়ার জন্য, পিঠ্ঠু যাওয়ার জন্য এই রাস্তাটা বলছে, এবং অর্ধকুমারী ঠিক এই ওপর দিয়ে রাস্তাটা তোমরা চলে যাবে।
এখান থেকে দুটো রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এটা বেশি রাস্তা, এটা কম রাস্তা। তো চলো যেতে যেতে দেখা।
আমি কিন্তু তোমাদের আবারও বলে দিলাম এবং দেখিয়েও দিলাম কোনটা বেশি রাস্তা কোনটা কম রাস্তা। আর যেটা বলছিলাম, মা বাবার উপর খুবই চেল্লাচেল্লি করছিলাম যে আমি কিছু দেখতে পাবো না বলে, কিন্তু আমি এত সুন্দর ভিউ দেখতে পেলাম যে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর কতবার বলবো, অপূর্ব সুন্দর দৃশ্য। এই দৃশ্যটা তোমরা সবসময় দেখতে পাবে না, সবার কাছেই তোমরা সকালের ভিউ, সকালের দৃশ্য তো দেখতে পাবেই, কিন্তু আমার কাছে তোমরা পাচ্ছ রাত্রিবেলা ভিউ, যেটা খুব কম পাবে, কারণ রাত্রিবেলা খুব কমজন মানুষই উঠছে ওপরে। যদিও যতজন মানুষই উঠুক না কেন কোনো রকম কোনো অসুবিধা নেই, খাবার দোকানপাট সব কিছুই খোলা থাকে আর যথেষ্ট পরিমাণে আলো আছে, তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। বৃষ্টি এলেও কোনো ভয়ের কিছু নেই, স্নোফল হলেও ভয়ের কিছু নেই, কারণ মাথার ওপরে ছাদ থাকবে সব সময়। তোমরা যতদূর যাবে ততদূরই মাথার ছাদটা তোমাদের বরাবর থাকবে।
মা আর পারছি না।
যতটা পারবে লাগেজ, যে কোনো লাগেজই কম রাখবে, তাহলে তোমাদের ওপরে উঠতে সুবিধা হবে। আর মাঝে মাঝে বসার জায়গা আছে, আর এরকম আগুন দেওয়া আছে যেটাতে তোমরা হাত গরম করতে পারো, আর কিছুক্ষণ দাঁড়িয়ে শরীরটাও একটু গরম করে নিতে পারো, গরমের ছোঁয়া নিতে পারো। কিন্তু সেই মুহূর্তে এতই ঠান্ডা ছিল যে এই গরমটা কিছুই যেন মনে হচ্ছিল না। এখানে আমরা একটু রাত্রিবেলা ডিনার করব বলে দাঁড়ালাম, কিন্তু রাত্রিবেলা ম্যাগি ছাড়া আর কিছুই খাইনি, ম্যাগি আর কফি খেয়েছি। আর এদিক দিয়ে মা বাথরুমে যাচ্ছে, আমিও বাথরুমে যাব।
জায়গায় জায়গায় তোমরা যেমন বসার জায়গা পাবে তেমন বাথরুমও পাবে, কোনো রকমের কোনো অসুবিধা হবে না। এবার বলি, তোমাদেরকে তখন বলছিলাম না যারা কেদারনাথ গেছো তারা বুঝতে পারবে, আর যারা যাওনি তারাও বুঝতে পারবে, কারণ কাশ্মীর সিরিজের সাথে সাথে তোমাদের কাছে আসতে চলেছে কেদারনাথ সিরিজ। কেদারনাথ এবং বদ্রীনাথ তোমরা কতটা কম খরচে ঘুরতে পারো, কিভাবে ঘুরতে পারো সেটাই আমি বলবো, এবং কিভাবে গেলে তোমাদের সবথেকে বেশি সুবিধা হবে সেটাও বলবো। তো হেঁটে হেঁটে এরকম যেতে যেতে তোমাদের কিন্তু অনেকটাই ক্লান্তি মনে হবে, কিন্তু যখন তোমরা মাতা বৈষ্ণব দেবীর দর্শন পাবে তখন সমস্ত ক্লান্তি নেশ একদম দূর হয়ে যাবে। আর সাথে সাইডে যখন তোমরা চলবে, এই যে পাশেই অপূর্ব সুন্দর ভিউ দেখবে, চোখ জুড়িয়ে যাবে একদম। আমি ফোনের ক্যামেরায় কতটা ভালো দেখাতে পারছি জানি না, এখানে যদি অরিজিনাল ক্যামেরা হতো আরও ভালো হতো, দেখাতে পারতাম ভালোভাবে, কিন্তু ফোনের ক্যামেরাতেও খুব একটা খারাপ দেখা যাচ্ছে বলে আমার মনে হয় না। তোমরা কমেন্ট করে বলো যে তোমরা কেমন দেখতে পাচ্ছ। আমি তো নিজের চোখে দেখেছি বলে আমার বিশ্বাসই হচ্ছে না। এখন এত সুন্দর দৃশ্য দেখে আমার বিশ্বাসই হচ্ছে না যে এত সুন্দর ভিউ আমি আমার নিজের চোখে দেখে এসেছি। আর এখানে কিন্তু তোমরা সর্বক্ষণই মাতা বৈষ্ণব দেবীর ওপরে, মানে বৈষ্ণব মাতার ওপরে যা কিছু গান, সেই গানগুলো সবসময় শুনতে পাবে এবং জয় মাতা দি জয় মাতা দি রবটাও শুনতে পাবে তোমরা এখানে। এখানেই আমরা ডিনার করে নিয়েছিলাম। ম্যাগিটা সেই মুহূর্তে অসম্ভব সুন্দর লেগেছিল।
আমরা এই দোকানে একটু বসেছি, দেখো চুলটা বেঁধে নিয়েছি না টাটকা।
আলু আর এই একে কি গরম করবে?
রাত্রে ডিনার হিসেবে ম্যাগি। তো দেখো বন্ধুরা, খেয়ে দিয়ে আবার শুরু করেছি। এখন ঘড়ির টাইমে বাজে 10:18। দেখো 10:19। ঠান্ডা বাড়ছে ধীরে ধীরে, যত উপরের দিকে যাওয়া হচ্ছে ঠান্ডাটা বাড়ছে। শর্টকাট নিতে থাকবে, শুধু শর্টকাট। আর পাচ্ছি না।
ঠান্ডা বাড়ছে, হাঁপিয়ে যাচ্ছি, অক্সিজেন লেভেল কমে যাচ্ছে ধীরে ধীরে, শ্বাস প্রশ্বাসের একটু কষ্ট হচ্ছে।
চলো যাই।
যেতে দেখো এরকম বসার জায়গা আছে, আর ঘোড়াদেরকে এইভাবে খাওয়ানো হয় দেখছি। মানে এখানে দেখলাম ঘোড়াদের একটু যত্ন নেওয়া হচ্ছে। আর থেকে থেকে এরকম বসার জায়গা আছে, তোমরা চাইলেই বসে যেতে পারো, বসে বসে রেস্ট নিয়ে নিয়ে যাবে অবশ্যই। ঠান্ডা বাড়ছে ধীরে ধীরে, অনেক ঠান্ডা। তো বন্ধুরা হাফ রাত, তারও বেশি, অনেকটা হাঁপিয়ে অনেকটা এ করে এসেছি। এখন আর 3 কিলোমিটার বলছে গেলেই হবে। তো চলো এবার দেখাই তোমার। দেখো ওগুলো সব ক্রস করতে হবে আমাদের, ক্রস করে ওপরে যেতে হবে। আর এই যে চেকপোস্ট, এখানে চেক, আবার চেকিং, অনেকগুলো চেকপোস্ট আছে, চেক করে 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 আসছে।
প্রত্যেকটা জায়গা আসার সাথে সাথে পুলিশের চেকপোস্ট আছে, যেখানে তোমাদের একটি রুমে ঢুকিয়ে দেওয়া হবে এবং চেক করা হবে, চেক করে তারপর ছাড়া হবে। আর এখানে দেখো বৈষ্ণব মাতার মন্দিরটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। আমরা মাতার দরবারে পৌঁছে গেছি। শেষ পর্যন্ত এত রাস্তা অতিক্রম করে ধীরে ধীরে আমরা পৌঁছে গেছি মাতার দরবারে। এই যে ঠিক এখানেই তোমাদের মন্দিরে ঢোকার আগে মোবাইল ফোন, চামড়ার ব্যাগ, চামড়ার বেল্ট, যা কিছু চামড়ার জিনিস আছে, মোবাইল ফোন আছে, সব কিছুই রেখে যেতে হবে। হাতে তোমরা জলের বোতল নিয়ে যেতে পারো, আর পার্সটা সমেত রেখে যেতে হবে। কোনো কিছু আর নিয়ে যাওয়া যাবে না। তোমাদের কাছে ব্যাগ জাতীয় যা কিছু থাকবে সব রেখে যেতে হবে। আর ঠিক এইখানটাতেই দেখো, এই যে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সবাই, এখান থেকে চাবি নিয়ে নিতে হবে। চাবি নিয়ে যে লকারটা খোলা আছে দেখো, যে lock and key collection counter free service, এখান থেকে তোমরা হচ্ছে চাবি নিয়ে নেবে। নিয়ে চাবির পেছনেই দেখবে নাম্বার লেখা আছে, সেই নাম্বার দেখিয়ে লকারের কাছে পৌঁছে লকার খুলে সমস্ত জিনিসপত্র এবং জুতো রেখে তোমরা পৌঁছে যাবে।
এখন মোটামুটি সবটাই দেখো ফাঁকা। টাইম দেখো 2:12। 2:12। আমাদের মোটামুটি দর্শন কমপ্লিট। এবার আমরা উপর থেকে নিচে হাঁটা শুরু করছি। দেখো যদি ঘোড়ায় যেতে চাও তাহলে এই রাস্তা দিয়ে যেতে হবে, ভৈরব বাবার মন্দিরেও এই রাস্তা দিয়ে যেতে হবে, আর সেই ওই চূড়ায় একদম যেতে হবে। সম্ভব না, তাই পারছি না, তো এই রাস্তা দিয়ে হাঁটাই শুরু করলাম।
মন্দিরের ভেতরে কিন্তু ফ্রিতে থাকার ব্যবস্থা আছে, আর এছাড়া আর একটু সামনে গেলেও ফ্রিতে থাকার ব্যবস্থা আছে। যদি ফাঁকা থাকে তোমরা 100 টাকা অ্যাডভান্স করে জমা রেখে তোমরা কিন্তু একটা করে কম্বল নিয়ে নিতে পারো এবং তোমরা ওখানে রেস্ট করতে পারো। যখন কম্বল ফেরত দেবে তখন আবার 100 টাকা তোমাদের রিটার্ন করে দেওয়া হবে। আর একটা ইম্পর্টেন্ট কথা বলে দিই, এখানে কিন্তু জায়গায় জায়গায় তোমরা হেলথ কেয়ার সেন্টার পেয়ে যাবে এবং কিছুটা দূরে দূরে হসপিটালও তোমরা পাবে। আজকে ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেল, এতটা বড় করতে চাইনি। এই যে এখানটা দেখছো, এইখানটাতেও কিন্তু ফ্রিতে থাকা হয়। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। খাওয়া দাওয়াটা টাকা দিয়ে, কিন্তু থাকাটা ফ্রিতে 100 টাকা তোমাদেরকে জমা করতে হবে। এরপর আরও ডিটেলস নিয়ে আসবো পরবর্তী ভিডিওতে, যে কিভাবে তোমরা অফলাইনে গাড়ি বুকিং করবে এবং অফলাইনে গাড়ি বুকিং করার বেশ কিছু ক্রাইটেরিয়া আছে, সেগুলোই বা কী। আজকে এত দূরই থাকছি, চলো টাটা। সকলের যদি ভালো লাগে তাহলে তোমরা সাথে থাকবে, পাশে থাকবে, সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে, আর কমেন্ট করবে, লাইক করবে। এছাড়া ধীরে ধীরে একটার পর একটা সিরিজ আসতে থাকবে।